লেমন বরফি সন্দেশ মিষ্টিটা বানিয়ে খাওয়ানোর পর থেকেই বাচ্চা এবং আমার হাজব্যান্ড আবারও রিকোয়েস্ট করছিল যে সন্দেশ মিষ্টিটা আবারও তৈরি করার জন্য। তো পরিবারের কথা চিন্তা করে আবারও তৈরি করে নিলাম সন্দেশ মিষ্টি। এই সন্দেশ মিষ্টিগুলো কিন্তু খুবই অল্প উপকরণ দিয়েই তৈরি করা যায় খুব অল্প সময়ে। তো আপনারাও চাইলে ঘরে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন দোকানের মতো পারফেক্ট সন্দেশ মিষ্টি। তাহলে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সঙ্গেই থাকুন, কিভাবে তৈরি করেছি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো সন্দেশ মিষ্টি। তো সন্দেশ মিষ্টি তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে চায়ের কাপে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাটাকে আমি ভালো করে ভাজা করে নেব। এটাকে ভালো করে ভাজা করে নেব যাতে ময়দার একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায়, কোনো বাজে গন্ধ না আসে। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এটাকে আমি নামিয়ে নেব। আমি ময়দাটাকে প্রায় 3 মিনিটের মতো ভাজা করে নিয়েছি। এ পর্যায়ে সন্দেশ মিষ্টি তৈরি করার জন্য এখানে চায়ের কাপে 1 কাপ নিয়ে নিয়েছি চিনি, আর সেই চায়ের কাপে হাফ কাপ নিয়ে নিয়েছি পানি। এই একই চায়ের কাপ দিয়েই আমি সব কিছু উপকরণ দেব। একই জিনিস দিয়ে মেপে মেপে দিলে আপনাদের উপকরণটা ঠিকঠাক মতো হবে। তো এই শিরার মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাতের চিমটি 1 চিমটি লবণ। আপনারা যারা মিষ্টিতে লবণ ব্যবহার করতে চান না তারা স্কিপ করতে পারেন। এবার আমি চিনি শিরাটা ঠিকঠাক আছে কিনা দেখছি। এখানে এক তার বা দুই তার কোনো কিছুই করতে হবে না, জাস্ট একটু আঠালো হলেই হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 2টা এলাচ গুঁড়ো, বড় সাইজের হলে একটা হলেই হবে। তো এবার শিরাটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে এর মধ্যে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। একই কাপ দিয়েই কিন্তু আমি দিচ্ছি, আপনারাও একই কাপ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চুলাটা কিন্তু নিশ্চয়ই বন্ধ করে নেবেন। আমি চুলাটা বন্ধ করে চুলার উপরেই আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে গরম থাকবে। তো ভালো করে দুধটা মেশানো হয়ে গেলে এটা যাতে কোনো দানা না থাকে ওইভাবে করেই মেশাতে হবে। দুধটা মেশানো হয়ে গেলে আমি ডালডা ব্যবহার করব। যেহেতু ডালডা ব্যবহার করব, ডালডাটা শক্ত, গরমে একটু গলতে সময় লাগে, তাই আমি দুধের এই গরম মিশ্রণের মধ্যে ডালডাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন, তবে নিশ্চয়ই তেল ব্যবহার করবেন না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ময়দা। ভেজে রাখা ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম কোনো দানা না হয়ে থাকে, একদম মসৃণ একটা ডোয়ে পরিণত হয়। কোনো রকম দানা থাকলে খেতে ভালো লাগবে না সন্দেশ মিষ্টিটা। তো এটাকে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু আস্তে আস্তে একদম ঘন এবং আঠালো একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। আর এর মধ্যে থাকা ডালডাটা কিন্তু একদম গলে মিশে গেছে। এবার আমি এর থেকে অর্ধেকটা ডো উঠিয়ে নিলাম, আর অর্ধেকটার মধ্যে আমি একটু ফুড কালার মেশাবো, রেড কালার মিশিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো কালার মিশাতে পারেন, তো কালার এটা নিজের ইচ্ছা মতো। তো আমি রেড কালার করেছি, আর আরেকটা সাদাই রাখবো।
তো এই দুইটা কালারই আমি সন্দেশটা তৈরি করব। তো আপনারা চাইলে কালার না মিক্স করেও সন্দেশটা তৈরি করে নিতে পারেন, এতে করেও কোনো সমস্যা নেই। তো আমার এই রেড কালারটা পুরোটা ডোয়ের সাথে মিশানো হয়ে গেছে। এখন এটাকে হালকা একটু ঠান্ডা করে তারপরে আমি এটাকে সন্দেশের শেপ দিয়ে নেব, কারণ বেশি ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে যাওয়ার আগে এটাকে ভালো করে মথে আমি সন্দেশটা যেভাবে বানাতে চাই ওভাবে বানিয়ে নেব। তো এটাকে আরেকটু মথা প্রয়োজন, তো আমি এটাকে আরেকটু ভালো করে মথে একদম কালারটা সম্পূর্ণ মিশিয়ে নিয়েছি। আসলে হাতের কাজ হাত ছাড়া হয় না। তো এটা প্রচণ্ড গরম, আমি গরমে ধরতেও পারছিলাম না, তো আমি আস্তে আস্তে করে এটা করে নিয়েছি। তো সাদাটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, দেখতে পাচ্ছেন ঝুরঝুরা হয়ে যাচ্ছে। তো এটাকে আবার আমি মথে নরম করে নিয়েছি। তো মথে তাড়াতাড়ি করে এটাকে আমি শেপ দিয়ে নেব। সন্দেশের ডোটা তৈরি করার পরে কিন্তু খুব বেশি দেরি করা যাবে না, গরম গরম অবস্থাতেই পুরোটা শেপ দিয়ে নিতে হবে, আর না হলে শক্ত হয়ে জমে যাবে, পরে আর কিছুই করতে পারবেন না। তো আমি এটাকে এখন বেলে নেব। এখানে র্যাপিং পেপারের প্রয়োজন, তো আমার তো র্যাপিং পেপার নেই, আমি ঘরে থাকা পরিষ্কার পলিথিন নিয়ে নিয়েছি। তো সেই পলিথিন উপরে দিয়েই আমি এটাকে রুটির মতো পাতলা করে বেলে নেব। খুব বেশি পাতলা করব না, তবে এটা আমি বড় করতে চাই, তাই আমি একটু পাতলা টাইপেরই করে নিয়েছি। আপনারা চাইলে ভারীও রাখতে পারেন। তো দেখুন আমার কিন্তু এই লম্বাটে করে রুটির মতো বেলা হয়ে গেছে। এবার এই সাদা ডোটাকে সরিয়ে দিয়ে আমি আরেকটা ডো তৈরি করে নেব। একইভাবে আমি এটাকেও বেলে নেব, তারপর একসাথে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নেব। তো সন্দেশ মিষ্টি বানানো কিন্তু খুব কঠিন কিছু না, এই সন্দেশ মিষ্টি কিন্তু খুব অল্প জিনিস দিয়েই তৈরি হয়ে যায়। একদম পারফেক্ট দোকানের মতো সন্দেশ মিষ্টি তৈরি করে নিতে পারেন। যে কোনো অনুষ্ঠানেও এটা ব্যবহার করতে পারেন এবং অতিথি আপ্যায়নে ব্যবহার করতে পারেন, এবং আপনারা কিন্তু বাসায় তৈরি করে একদম দোকানের মতো স্বাদ নিতে পারেন। এবার এটাও বেলা হয়ে গেছে। এখন সাদাটা এই লাল কালারের উপরে দিয়ে এটাকে আরেকটু চাপা দিয়ে দেব, যাতে একসাথে এটা মিশে যায়। দুইটা ডো একসাথে সেট হয়ে গেলে এবার এটাকে আস্তে আস্তে রোল করে নেব। তো এটাকে এখন আস্তে আস্তে রোল করে নিতে হবে, যেহেতু একটু পাতলা করে বেলা হয়েছে, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু এটাকে আস্তে আস্তে পলিথিনের সাহায্যে আস্তে আস্তে করলে একদম ঠিকঠাক হবে, কোনো সমস্যা হবে না। যেহেতু ঠান্ডা হয়ে আসছে, এটা জমে আসছে সন্দেশটা, তো গরম গরম থাকা অবস্থায় কিন্তু করার চেষ্টা করবেন। হাত জ্বলে যায় ওটা ভেবে রেখে দেবেন না, তাহলে আর ওরকম শেপ দিতে পারবেন না। এখন এটা রোল করা হয়ে গেলে এটাকে একটু হাতের সাহায্যে আমি লম্বা করে নেব, যাতে করে আর একটু বড় হয় আর ভালো করে সেট হয়ে যায়। তো এটাকে এখন হাতের সাহায্যে আমি হালকা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেব।
ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নেব। তো এবার আমি এটাকে এই পলিথিনটার মধ্যেই পেঁচিয়ে মানে র্যাপিং করে ফ্রিজে রেখে দেব 10 মিনিটের জন্য সেট হওয়ার জন্য। মানে 10 মিনিটে মোটামুটি অনেকটা শক্ত হয়ে যাবে, তখন আমি এটাকে কেটে দেখাবো। তো রেখে দেব এখন 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এলাম। 10 মিনিট পরে ফিরে দেখুন আপনাদের দেখাচ্ছি কতটা শক্ত হয়েছে আর কতটা সুন্দর সেট হয়ে গেছে। দেখুন একদম পুরোপুরি সেট হয়ে গেছে, কি সুন্দর দেখাচ্ছে। তো এবার আমি এটাকে আপনাদের কেটে দেখাচ্ছি। আর এই সন্দেশটা কাটার সময় একটু সাবধানে কাটতে হবে, যেহেতু অনেকটাই শক্ত হয়ে এসেছে, তো আস্তে আস্তে এটাকে কাটতে হবে। তো আজকের এই সন্দেশ রেসিপিটা কার কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরিবার পরিজন বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন বেশি বেশি করে। তো এই দেখুন ফাইনালি লুক, এটাই হলো সন্দেশের একদম ফাইনাল লুক। কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, কতটা মানে পারফেক্ট হয়েছে। আমার সত্যি কথা বলতে প্রথমবারের চাইতেও এবার খুব ভালো হয়েছিল। আমার মতো আপনারাও কিন্তু ঘরে বসে এভাবে পারফেক্ট সন্দেশ মিষ্টি তৈরি করে নিতে পারেন খুবই কম সময় এবং খুবই অল্প উপকরণ দিয়ে। তো আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, নিশ্চয়ই একটা লাইক করে দিন। আর চ্যানেলটার পাশে সাবস্ক্রাইব করে থাকার জন্য আপনাদের সত্যি অনুরোধ রইল। তো আজকের এই সন্দেশ মিষ্টিটার লুক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আপনাদের এর পরবর্তীতে সন্দেশ বানাতে কোনো ঝামেলা হবে না, খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো আমার এই সন্দেশের ভিডিও। তো আপনাদের কার কাছে কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।